Good morning. সকালবেলায় স্নান টান সেরে কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে চলে আসলাম ছাদে। এখানে ফুল ফুটেছে, করব পুজো, সেই জন্যই এগুলো তুলবো। তো তার আগে বাবু স্নান করাবো, বাবুকে ছাদে স্নান করিয়ে দেবো ওকে। আজকে আবার আমাদের যে কাজের পিসি কাজ করেন উনি আসেননি, তো একটু সকালবেলায় কাজকর্ম সেরে, দাঁড়া দেখি জামা প্যান্ট খুলে দিই। আজকে বাবুর স্কুল আছে, ওই জন্য ওখানে উপর থেকে ওকে স্নান করিয়ে দেবো। আর সকালবেলা আজকে মোটামুটি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। যখনই দেখছি আসলো না, তখন তো আমাদের যখন কাজ করতেই হবে, করেই নিই। তো স্নান টান কমপ্লিট, আমি সকালে ঠাকুর বাসনগুলো মেজে থুয়ে গেছি। এখন ফুল আনবো। আজকে তোমার দাদা ভাই আর ফুল আনার সময় পাইনি, কারণ আমি বললাম আনতে হবে না, যা আছে তাই দিয়ে পুজো করি। এমনি হুটোপাটা লেগে গেছে। সকালবেলা না আসলে একটু চাপই হয়ে যায়। আর ওইদিকে মনি রান্না করছে, মানে সবাই এক একজন এক এক দিকে চলে যায়। কেউ বাড়ির কাজ করে, কেউ ঘরের কাজ করে, কেউ বাচ্চা সামলায়, কেউ রান্নাঘরে, এইভাবেই চলছে আমাদের। যাই হোক, এই যে এই কটা হয়েছে। এই দেখো আবার সেই প্রজাপতিটা এই উড়ে গেল। আমার পুজো করা কমপ্লিট, এখন নিচে যাব। পরে তোমার দাদাভাই আবার গিয়ে ফুল এনেছে, সেগুলো আবার দিয়ে দিলাম। এইগুলো সব গোছ গাছ করে নিই। বড়টার স্কুল আছে, ওকে খাওয়াতে হবে। স্নানটা তো করিয়ে দিলাম উপর থেকে, কিন্তু মোট কথা ওকে খাওয়াতে হবে। আর ছোটোটারও তার মধ্যে ওর খাবারটা আজকে করতে পারিনি, দেখি তাড়াতাড়ি করে খাবারটা করে নিই, তারপর ওকে স্নান টান করে ওকেও একবার রেডি করিয়ে দেবো। তো যাই হোক, মানে <laughs> কি বলবো যে এইগুলো না মাজার পরে এই গোছানোটাও একটা কাজ, কিন্তু তুমি আর যাই বলো আর তাই বলো, আমার তো তাই মনে হয় প্রচুর কাজ, যেখানকার জিনিস সেখানে। এখন গোছ গাছ করে না রাখলে না খুব অসুবিধা হয়ে যাবে। তো এগুলো করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো।